আমি আজকে আপনাদেরকে ফুলকপি পাকোড়া বানিয়ে দেখাবো। ফুলকপি পাকোড়া বানানোর জন্য আমি এখানে একটা ফুলকপি থেকে চার ভাগের এক ভাগ অংশ নিয়েছি। এটাকে এরকম করে ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর এটা ভালো করে ধুয়ে নিয়েছি। শীতকালে ফুলকপিটা অ্যাভেলেবল আর এটা পাকোড়া খেতেও হয় অসাধারণ। তো পাকোড়া বানানোর জন্য আমি এটাকে প্রথমে একটু ভাপ দিয়ে নিব। ফুলকপিতে একটা বাপসা স্মেল থাকে, তো সেটা যেন না পাওয়া যায় এই কারণে আমি এটাকে প্রথমে একটু ভাপ দিয়ে নিব। আমি চুলায় একটি প্যানে পানি বসিয়ে নিয়েছি আর পানিটাতে বলক উঠে আসছে। এই পর্যায়ে আমি ফুলকপিগুলো দিয়ে দিব আর তাতে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আমি ফুলকপিগুলোকে অনেক বেশি সিদ্ধ করিনি, কিছুটা সিদ্ধ করে নিয়েছি, কিন্তু এমন বেশি সিদ্ধ করা যাবে না যাতে এটা ভেঙে যায়। আমি সিদ্ধ করার পর এটাকে একটা ছাঁকনিতে নিয়ে পানিগুলোকে ছেঁকে নিয়ে ফুলকপিগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে তেলটা গরম করতে দিছি। তেলটা গরম হয়ে আসলে আমি এটাকে এই ব্যাটারটাতে চুবিয়ে তারপর তেলে দিয়ে দিব। আমি ফুলকপির ব্যাটারটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি ময়দা। এক চামচ ময়দা দিলাম, আরও এক চামচ দিয়ে নিলাম। আর এখন দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ময়দার তিন ভাগের এক ভাগ হলেই বেটার হয়, নয়তো খেতে ভালো লাগবে না, বেশি মচমচে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদ, এক চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো মরিচ। কালো গোলমরিচটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে কালারটা অনেক সুন্দর হবে। দিয়ে দিচ্ছি লবণ পরিমাপ মতো।
এই যে দেখুন, আমি সবগুলোকে দিয়ে নিয়েছি। এই কাজটা যদি একটু সময় নিয়ে করেন তাহলে এই পাকোড়াটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আর যদি আপনি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এই কাজটা করেন তাহলে হয়তো উপর থেকে কালারটা খুব দ্রুতই চলে আসবে, কিন্তু ভেতরটাতে ভেতরটা ভালোভাবে হবে না বা অনেকক্ষণ পর্যন্ত মচমচ থাকবে না, ক্রিস্পি ভাবটা থাকবে না।
মাশাআল্লাহ, অনেক ক্রিস্পি হয়েছে, অনেক বেশি মচমচ হয়েছে, মনে হচ্ছে শব্দ শুনে বোঝা যাচ্ছে।
এই যে দেখুন পাকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে, এই যে অনেকটা মচমচও হয়েছে। এই যে দেখুন, একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেও অনেকটা সুন্দর হয়েছে আর এটা খেতেও দারুণ মজার হয়।